আমাদের যিনি প্রধান উপদেষ্টা, উনি কি আমাদের এই কাতারে আসবে? কথা বলছেন না কেন? উনি কি আমাদের এই কাতারে আসবে? ফয়জুল নুরি সাহেব হুজুর, তোমার মাথা ঠিক আছে না? এরা কোনোদিন গরিবের কাতারে আসবে না। আমার ভাইয়েরা, আমি এগুলো এক্সাম্পল স্বরূপ বললাম। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাজার নিয়ন্ত্রণ করুন। গরিব মানুষ এরা যদি এই অবস্থা হয়, আগামীতে এই ছেলেরা কোটা আন্দোলনের জন্য মাঠে নেমে গেছে, এখন জনগণ ক্ষিপ্ত হয়ে গোটা সমস্ত জনগণ আপনাদের বিরুদ্ধে ময়দানে নেমে যাবে, তখন অবস্থা কি হবে? মানুষে বলে না, ধৈর্যের একটা কি আছে, ধৈর্যের একটা সীমা আছে। আজকে জনগণ বেশি কষ্ট পাচ্ছে, এদিকে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আলুর কেজি কত? হ্যাঁ, ইয়া আশি কেজি গুনে? হ্যাঁ হ্যাঁ, ও নতুন আলু পুরান আলু আশি টাকা। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দেশের জনগণ সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া আছে? এগুলো বললে রাজনীতি এসে যাবে, আপনারা আমার উপর খেপে যাবেন। আমি বুড়া মানুষ, বয়স্ক মানুষ। আলুর কেজি কত? আশি, একশত। আর কি কি আছে? শিম একশত বিশ। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেগুলো আছে এগুলোর দাম এভাবে বেড়ে গেল, সাধারণ পাবলিক কিভাবে এই তরি তরকারিগুলো ব্যবহার করবে আমাকে একটু বলেন তো। হায়রে, এই নবীর দর্শন বাদ দিয়ে আমরা কেন আশেপাশে মানুষের দর্শন নিয়ে জীবন কাটালাম? আজকে গোটা বাংলাদেশ তথা গোটা পৃথিবী অশান্ত সমাজে পরিণত হয়েছে। নবীর আদর্শ কোথায়? কলমা তো পড়লাম নবীর, কিন্তু নবীর আদর্শ কই? কলমা পড়লাম নবীর, আদর্শ নিলাম কার? ওই নাম আর নাম আছে না আর আর বলে সাম্যদি নির্বাচন আইত আইব না, নির্বাচন আইব না, না নির্বাচনে যার কোনো করব।
নির্বাচন হইব না, আর নির্বাচন আল্লাহ হইতে কি হইব? তাই কই লাভ নাই। এ খোয়াল যেন জিয়ান লাগা আছে এ এনে বুঝে মানুষের দোষ মুসা সদর তো চলে এসছি, কে রে তুমি কিন্তু চলে এসছো দাঁড়ে। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমাদের নসিবে যা লেখা আছে তা হবে। আজকে আমাদের এই দুরবস্থা কেন বলেন তো? তো দুরবস্থা হবে না, নবীর কলমা পড়ে নবীর আদর্শ বাদ দিয়ে আজ বাজার এখানে অনেক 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 ছেলেরা আছে মাথার চুল কাটছো নেইমারের কাটিং, আসো দেখি নাই মিশে কথা কই দিনি, কার কাটিং? নেইমার। কার মাথায় টিমারের কাটিং, মেসি মশা। আমার ছেলেদেরকে বলছি, তুমি যাকে ভালো, আরে আশ্চর্য লাগবেন, গত ওই যে খেলার মধ্যে মেসি লাভ জয়লাভ করছে, এই মেসি ভক্তর ছেলেরা রোডঘাট সব বন্ধ করে দিয়েছে। এ মেসি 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 লাফালাফি করতেছে, এটা কি হুজুরের গাড়ি না এটা কি মুজুরের গাড়ি? কোনো পাত্তা নাই। তোমার মেসি। আচ্ছা এরা এরা কারা? এদের পরিচয় কিভাবে চিনো? ইহুদি চিনো? আজকে সত্তর পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদেরকে টমকে টমকে বোমা মেরে মেরে মুসলমানের ছেলে মেয়ে ছোট ছোট ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেছে। লজ্জা থাকা দরকার। অনেক সদাগর আছে, আর কেউ আর্জেন্টিনার ভক্ত, কেউ ব্রাজিল। আর্জেন্টিনা ব্রাজিলের নাম দিয়ে ব্রাজিলের কাপড় কিনছে কয়েক মাইল হইব, করেন নাই? হাজার হাজার টাকা খরচ করেন নাই? ব্রাজিলের পক্ষে হাজার হাজার টাকা খরচ করেন নাই? আর্জেন্টিনার জন্য পিছনে হাজার হাজার টাকা খরচ করেন নাই? কিয়ামতের মাঠে নবীর সামনে মুখ দেখাতে পারবা? সবাই তওবা করো, এক যুগে তওবা করো, আমরা জীবনে এ ভুল আর করব না। আমার সাথে একমত হবে? তারা যে বুঝে বুঝে রে ভাই, নবীর প্রেমিক কে কে আমি আজকে দেখতে চাই। কে নবীকে জানের চেয়ে কে ভালোবাসো? আমি কিন্তু আমার নবীকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবীর সামনে কিভাবে মুখ দেখাবো? আমার নবীর সুন্নাত কই? আমার নবীর তরিকা কই? তোমরা রাজনীতি করতে গিয়ে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তোমরাই তো স্লোগান দিয়েছিল, রক্ত দিয়েছে আরো দেব, সকিনা খাতুন আদর্শ বাস্তবায়ন করে যাবে। এক্সাম্পল স্বরূপ, আমি কি ভুল বললাম? কথা বলছেন না কেন? তুমি কলমা পড়ছো কার, আর আদর্শ প্রতিষ্ঠা করছো কার জন্যে? এই জাতিকে আপনি কি ওয়াজ করবেন আমি তো বুঝতেছি না। মুসলমানের স্লোগান ছিল, বদরের যুদ্ধে দিয়েছি, উহুদের যুদ্ধে দিয়েছি, তাবুকের যুদ্ধে দিয়েছি, আরো দেব, আরো দেব, আরো দেব, আমার দয়াল নবীর আদর্শ বাস্তবায়ন করে ছাড়বো। ঠিক কিনা ভাইয়েরা? কই? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইসলাম শব্দ বুঝো? বলতে কে বল দেখি কে বলতে পারবে ইসলাম শব্দের অর্থ? জি, শান্তি। এই ও ছেলেটা ঠিক বলছে। ইসলাম মানে ইসলামী, ইসলাম যাকে যে অধিকার দিয়েছে প্রত্যেকের আপন আপন অধিকার নিশ্চিত করতে পারলেই শান্তি। আপনি ইসলাম মানে শান্তি শান্তি বলছেন যে ইসলাম যার যে অধিকার দিয়েছেন সে আপনা আপনা অধিকার পেয়ে গেলে অটোমেটিক সমাজ কি হয়ে যাবে? শান্তি হয়ে যাবে। আপনি আরেকজন অধিকার খর্ব করলে শান্তি করতে লাগবে।
ইসলাম শব্দের অর্থ হলো আল ইসলামু গর্দান নেহাদান বাতাআত। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ আল্লাহ রসুলের কানুনের সামনে আত্মসমর্পণ করা। কথা বলছে না কেন? কি করা? আজকের এই মাহফিল আমরা শপথ নেব, আল্লাহ অতীত জীবন কোথায় গেল জানি না, এখন থেকে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ আমি আমি তোমার দয়ার নবীর সুন্নতের বাইরে একটা কদম আমি দেব না। আমরা নবীর আদর্শ মোতাবেক চলতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? আসলে আলোচনা অনেক লম্বা ছিল। ইসলামের নামে ইসলাম বিরোধী দর্শন আমাদের সমাজের মধ্যে ঢুকাই দিচ্ছে। এগুলো যুগে যুগে কালে কালে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামরা এগুলো এগুলো মোকাবেলা করে, মুনাজারা করে, মোকাবেলা করে এগুলোকে দফন করে সত্যিকার সুন্নিয়তের দর্শন বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। যেমন একটা কথা বলে শেষ করে দিচ্ছি, একটা ক্যাসেট পাবেন আপনারা যারা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। একজন হুজুর ওয়াজ করলো কক্সবাজারে, ওখানে করছে না কোন একটা জায়গা করছে আর কি, ক্যাসেট শুনলাম। এ ড্রাইভাররা, ফির বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? ওরা মরে গেছে, ওরা তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারবে না। তো ছেলেরা কি বললো? ঠিক ঠিক ঠিক। আমি কি ভুল বলছি? দেখেন না ক্যাসেট গুলো আছে কিনা। এ ড্রাইভাররা, ফির বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? এই ধরনের বক্তব্য শুনে শুনে আজকে দেখেন না অনেক মাজারের মধ্যে হামলা দিচ্ছে। আপনারা মাজারে হামলা করলেন কেন?